নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর রাজ্যের সকল কৃষকদের জন্য, আগামীকাল থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আপনারা জানেন কৃষকদের জন্য সব থেকে জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু, পাশাপাশি পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প রয়েছে। তো এই দুই প্রকল্পেরই আর্থিক সুবিধা আগামীকাল থেকেই ঢুকতে চলেছে। 19শে নভেম্বর দেওয়া হবে, ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে চালু কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্র সরকারের তরফ থেকে চালু পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। তো এবার বর্তমানে আপনাদের জন্য জোড়া খুশির খবর, কারণ একই সাথে আপনারা পেতে চলেছেন। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025 এবং পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের 21 নম্বর কিস্তি নিয়ে এলো আপনাদের জন্য বড় চমক। বন্ধুরা, আগামীকাল থেকে দেওয়া হবে পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সুবিধা, সরাসরি আমি লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পেরও দেওয়া হবে, তবে সবাই একসাথে পাবেন না। পিএম কিষাণ যোজনা প্রকল্পে ডিবিটি সিস্টেমে পেমেন্ট দেওয়া হবে, তাই সবাই একসাথেই পেয়ে যাবেন। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে ডিবিটি সিস্টেম নেই, এখানে সরাসরি অফিস থেকে পেমেন্ট দেওয়া হবে। তাই কিছু কিছু জেলায় আগে দেওয়া হবে। বিশেষ করে যে সমস্ত জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, কৃষকদের ফসল নষ্ট হয়েছে, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনারা ফসল তুলতে পারেননি, সেই সমস্ত কৃষকদের অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। এটুকু ফাইনাল আপডেট পাওয়া গিয়েছে। পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট 19শে নভেম্বরেই দেওয়া হবে, তবে কৃষক বন্ধু প্রকল্পেরও দেওয়া হবে, তবে কিছু কিছু জন আগে পাবে, কারা পরে পাবে সবটা জানাবো। মানে কোন কোন জেলায় আগে দেওয়া হবে, কোন কোন জেলায় পরে দেওয়া হবে, পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের অ্যামাউন্ট কীরকম দেওয়া হবে, কত অ্যামাউন্ট আপনারা পাবেন। কারণ এবার ফসল নষ্ট হয়েছে, তার জন্য মিনিমাম সর্বোচ্চ 2000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা দেওয়া হবে, নবান্নের সূত্রের খবর। তো চলুন বিস্তারিত আপডেট জেনে নেবো। এই মুহূর্তের কৃষক বন্ধু ও পিএম কিষাণ যোজনা প্রকল্পে যা যা আপডেট রয়েছে আমি সবটাই লাইভ প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পিএম কিষাণ যোজনা প্রকল্পে সরাসরি আমি আপনাদের বলে দিচ্ছি, 2000 টাকার কিস্তি দেওয়া হবে। প্রতি বছর তিনবার করে দেওয়া হয়, 4 মাস অন্তর অন্তর 6000 টাকা বছরে আপনারা পান কেন্দ্র সরকার তরফ থেকে। আর কৃষক বন্ধু প্রকল্পে বছরে মিনিমাম জমির পরিমাণ অনুযায়ী 4000 ও 10,000 টাকা পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। এই প্রকল্পগুলি এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ হবে, আজকের ভিডিও আপনাকে সম্পূর্ণ দেখতেই হবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাবলিক করলে আপনি সবার আগে নোটিফিকেশন পাবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন।
আমরা সবার প্রথমে আপনাদের পিএম কিষাণ যোজনা প্রকল্পের খবরটি জানিয়ে দিচ্ছি। দেখুন, বলা হয়েছে Prime Minister to release 21 installment of PM Kisan on November 19, 2025। অর্থাৎ বন্ধুরা, এখানে বলে দিচ্ছে যে প্রধানমন্ত্রী 19শে নভেম্বর 2025 তারিখে পিএম কিষাণ যোজনা প্রকল্পের 21তম কিস্তি প্রকাশ করবেন, মানে 19শে নভেম্বরে দেওয়া হবে। দেখুন, পাশাপাশি এখানে নিচে কি বলা হয়েছে, PM Kisan cross 3.70 lakh crore in direct transfer of over 11 crore farmer fields. তো বন্ধুরা, এখানে বুঝতে পারছেন, এখানে পরিষ্কার বলে দিচ্ছে প্রায় 11 কোটিরও বেশি কৃষক পরিবারকে সরাসরি স্থানান্তরের মাধ্যমে পিএম কিষাণ যোজনা প্রকল্পে প্রায় 3.70 লক্ষ কোটি টাকা ছাড়িয়েছে। তো এখন বর্তমানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কেন্দ্র সরকারের তরফ থেকে পিএম কিষাণ যোজনা প্রকল্পের 21 নম্বর কিস্তি 19শে নভেম্বর 2025-এ আপনারা পেতে চলেছেন। তাহলে কারা কত অ্যামাউন্ট পাবেন? সরাসরি 2000 টাকার কিস্তি সবাই পাবেন। যেমনটা আপনারা জানেন, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে প্রতি কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয় আর বছরে তিনবার দেওয়া হয় 4 মাস বাদে বাদে। তাই 2000 টাকার কিস্তি সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে আর এটি কিন্তু সবাই একসাথেই পাবেন, কারণ পিএম কিষাণ যোজনা প্রকল্পে ডিবিটি সিস্টেমে পেমেন্ট দেওয়া হয়। শুধুমাত্র একটি বোতাম প্রেসের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বোতাম প্রেসের মাধ্যমে সবার ব্যাংক অ্যাকাউন্টে সব উপভোক্তারা একসাথেই পেয়ে যাবেন পিএম কিষাণ যোজনা প্রকল্পের 21 নম্বর কিস্তি কেন্দ্র সরকারের তরফ থেকে। চলুন এবার কৃষক বন্ধু প্রকল্পে কি আপডেট রয়েছে আমরা জানিয়ে দিচ্ছি।
কি বলা হয়েছে, বাংলার কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের ফাইনাল আপডেট জানা গেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প রবি সিজন 2025-এর আর্থিক সহায়তা কবে থেকে দেওয়া হবে তার তারিখ সম্ভাব্য পাওয়া গেল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন অন্যান্য বছরগুলিতে রবি সিজনের আর্থিক সহায়তা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে ডিসেম্বর মাসে, কিন্তু এবার ডিসেম্বর মাসের আগেই দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে যাচ্ছে। তার কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে কৃষকেরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন, ফসল তারা তুলতে পারেনি, ফলে তারা অনেকেই অভিযোগ করেছেন এবং স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধারণ করা হয়েছে কোন কোন অঞ্চলের কৃষিকাজ বিশাল ক্ষতি হয়েছে বা নষ্ট হয়েছে। তো সেই সমস্ত কৃষকদের এবার অগ্রিম দেওয়া হচ্ছে। 2025 রবি সিজনের পেমেন্ট দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে। যদি আপনারা স্ট্যাটাস অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু আপনারা সেখানে সে সমস্ত জিনিস কিন্তু বুঝতে পারবেন, কারণ স্ট্যাটাসে যে সমস্ত আপডেটগুলি আসার কথা, যেমন এ দিয়ে অ্যাপলোডেড, এ দিয়ে অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, এই সমস্ত কথাগুলো কিন্তু চলে এসেছে, অর্থাৎ খুবই শিগগিরই দেওয়া হচ্ছে। তো এখন বর্তমানে আপনাদের প্রশ্ন হলো যে আমরা কবে থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবো? কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, নভেম্বর মাসে শেষ করে দেওয়ার কাজ শুরু করে দেবে এবং আপনারা হাতে পেয়ে যাবেন সঙ্গে একদম 5 ডিসেম্বর তারিখের আগে তুলতে পারবেন, এমনটা কিন্তু সূত্রের খবর, মানে নবান্ন সূত্রে এবং প্রশাসন সূত্রের খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা, কৃষকদের জন্য এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ বছরে দুবার আর্থিক সহায়তা এই প্রকল্প আপনাদের দেয়। প্রথমটি হলো খারিফ সিজন এবং অন্যটি হলো রবি সিজন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল কৃষকেরা প্রতি বছর দুইবার আর্থিক সহায়তা পায় জমির পরিমাণ অনুযায়ী। প্রথমটি হচ্ছে খারিফ সিজন, অন্যটি হচ্ছে রবি সিজন। এবার বর্তমানে খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী তাদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে।
এই প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ কৃষকদের জন্য, কারণ প্রতি কিস্তিতে আপনাদের মিনিমাম সর্বোচ্চ রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের ৪,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত বছরে দেওয়া হয়। তো এবার বর্তমানে রবি সিজন 2025-এর আর্থিক সহায়তা কবে থেকে দেওয়া হবে তার তারিখ জানানো হলো। ডিসেম্বর মাসের ৫ তারিখের আগেই আপনারা সবাই পেয়ে যাবেন। পাশাপাশি অনেক কৃষকেরা এমন রয়েছেন যারা নতুন করে আবেদন করেছিলেন। তো যে সমস্ত কৃষকেরা নতুন করে এই প্রকল্পে আবেদন করেছেন, অর্থাৎ নতুন উপভোক্তা, তাদের জন্য খুশির খবর, তারাও সরাসরি ডিসেম্বর মাসেই পেয়ে যাবেন এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। এবং আপনারাও জানেন এখন বর্তমানে আপনাদের কত করে অ্যামাউন্ট দেওয়া হবে, কারণ আপনারা জানেন নিয়ম অনুযায়ী জমি পরিমাণ অনুযায়ী দেওয়া হয়। তবে আপনারা দেখে নিন এই কৃষক বন্ধু প্রকল্প রবি সিজনে কাদের কত অ্যামাউন্ট ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। যে সকল কৃষকদের জমির পরিমাণ ১ একরের কম, তারা সরাসরি এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ২,০০০ টাকা পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ বেশি, অর্থাৎ ১ একরের বেশি, তারা সরাসরি রাজ্য সরকারের তরফ থেকে ৫,০০০ টাকা পেয়ে যাবেন। একই সঙ্গে বন্ধুরা, অনেক জেলার কৃষকেরা এমন রয়েছেন যারা গত খারিফ সিজনের কিস্তি পায়নি। তো যে সকল কৃষকেরা গত খারিফ সিজনের কিস্তি পায়নি, তাদের খারিফ প্লাস রবি দুই সিজনের কিস্তি প্রশাসন সূত্রের খবর একসাথেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। তাই যদি আপনাদের খারিফ সিজন না ঢুকে থাকে, অবশ্যই কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন, আপনাদের খারিফ সিজন কিন্তু সরাসরি আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, আরও খুশির খবর রয়েছে, জোড়া খুশির খবর, কারণ আমি প্রথমেই আপনাদের জানিয়ে দিলাম পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের খবর প্লাস কৃষক বন্ধু প্রকল্পের খবর, যা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে কৃষকদের জন্য চালু রয়েছে। তো এই প্রকল্প বিষয়ক আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।